আচ্ছা, এখানে কোনো রাখতে পারে।
গোডাউন থেকে বের করেন তাহলে আপনার মূল্য তালিকা বলেন।
এটা ঘটনা না, মানে এটার উপরে।
50,000 টাকা জরিমানা, 1 বছরের জেল হয়।
আচ্ছা, আমি দেখ
ওঠেন, উপরে উঠেন, দেখি বের করে আনেন। সুড়ঙ্গ থেকে কি বের করে আনবেন? মূল্য তালিকা।
নাম লেখেন, মোবাইল নম্বর।
Vokta Odhikar থেকে আসছি। মূল্য তালিকা কি এখন টাঙাইছেন নাকি এখন দিয়েছেন? আচ্ছা সবাই বসেন, কেউ দোকান বন্ধ করে যাবেন না, ঠিক আছে? আমি এর সাথে কথা না বললে তো শিখতে পারবেন না। আর যদি চলে যান তাহলে বুঝবো যে অবৈধ কাজ করেন, তাহলে তালা দিয়ে যাবো আমি। দেখি ঠিক হবে? সবাই বসেন যার যার দোকানে। মূল্য তালিকা কোথায়?
আমি তো এখানে নতুন আসছে আর কি,
আপনি নতুন আসছেন, দোকান কত বছর? হ্যাঁ, তো একটা মূল্য তালিকা তো থাকবে দোকানে কোথাও। ওই যে ওনাদের আছে দেখছেন, ওই যে বড় একটা।
তো লাগাইছে এখন আর কি, হয়তো আছে মনে হয়,
এখন আর লিখবেন না, আমি লিখতে না করেছি আপনাকে। তো ওই যে ওনার কাছে আছে, আপনারও থাকার কথা।
আছে আছে মনে হয়, হয়তো আছে।
সেটা কোথায়? গোডাউনে।
না আছে কোথায় আমি
মূল্য তালিকা কার জন্য লাগাতে হয়?
কাস্টমারের জন্য।
কাস্টমারের জন্য। আচ্ছা, আপনার চালের রেট কত হয়েছে? কত কি কি চাল বিক্রি করেন?
চাল এখন আমরা 29 বেশি আর 28।
29 আর 28। কত করে কেনা পড়েছে?
29 ওই যে চালটা আনছে এক গাড়ি 800 বস্তা গাড়ি এসে আনছিল আর কি। তারপর কিনা এখানে আয় পড়ছে 1400।
হ্যাঁ, মানে কত টাকা করে পড়েছে বস্তা? 1400 টাকা। আপনি বিক্রি করছেন কত?
আমি পাইকারি বেচতে 1420 টাকা।
আচ্ছা, আপনার ভাউচারটা দেখি কোথায়, ভাউচারগুলো কোথায় রাখছে শুনে নেন আপনি।
আর ওনার কাছে আছে মালের কাছে।
মোহাম্মদ শরীফ হোসেন লেখেন।
আমি বাউসার কই, ওই মালের বাউসারটা উনি দেখবে।
আর মূল্য তালিকা কোথায়? উপরে, ওই যে গোডাউনে। গোডাউনে
না আছে ওই গোটা নেয় না,
ওটা টাঙাতে হয় না?
দোকানের জন্য বলি নাই, বলছি নাম লেখেন।
ওটা টাঙানোর নিয়ম নাই?
না গোটা নাই, অনেক আরো উপরে রাখছে না।
কারণ আমরা অফিসের কথা বলি, দেখতেছেন না?
আচ্ছা, এখানে কোনো রাখতে পারে।
আর গোডাউন থেকে বের করেন তাহলে আপনার মূল্য তালিকা বলেন।
এটা গোটা না, মানে এটার উপরে।
50,000 টাকা জরিমানা, 1 বছরের জেল হয়।
আচ্ছা, আমি দেখ
ওঠেন, উপরে উঠেন,
এখানে মোবাইল নাম্বার লেখেন, এখানে স্বাক্ষর দেন। লেখেন মোবাইল নাম্বার লেখেন,
দেখি বের করে আনেন। সুড়ঙ্গ থেকে কি বের করে আনবেন? মূল্য তালিকা।
নাম লেখেন, মোবাইল নাম্বার।
2000 টাকা ফাইন করলাম, সতর্ক করলাম, সতর্ক করলাম, এটা মনে রাখবেন।
দেখুন।
আর মিনিকেট 1850 কেনা কত? একটু ভাউচারটা দেখি একটু। আপনার ট্রেড লাইসেন্সে কি বলা আছে? আপনি খুচরা না পাইকারি?
খুচরা পাইকারি দোনোটা নেই।
দুটোই বলা আছে।
2800 টাকা।
এটা কাটটা
8 পিস মিনিকেট 2800।
শুধু এটাই বিক্রি করেন?
নিচে দ্বিতীয় আইটেম আছে
মোট কত? আপনার তো অনেক চাল দেখা যাচ্ছে, একটু দেখি আমি। হ্যাঁ, আপনার চালগুলো দেখি। এটা হচ্ছে সুপার 29। আচ্ছা, 29 কত বিক্রি করছেন?
1400 কিছু
কেনা কত?
1370 80 এরকম করে সবাই ন্যায্য মূল্য 1400।
কোথা থেকে কিনেছেন?
হ্যাঁ, মিনিকেট আকিজ আছে, একটা হলো জনতা মিনিকেট আছে। এই যে পাটের বস্তা।
ওইটা কত? আকিজেরটা একটু দেখি আমি, প্যাকেটটা দেখি। এটা কুষ্টিয়ার।
কুষ্টিয়া।
এটা কত করে কেনা পড়তেছে আপনাদের?
আমাদের কেনা পরে 1760-70 এরকম,
আর বিক্রি কত?
1800 টাকা।
1800 টাকা। মুসুরির ডাল কত বস্তা?
বস্তা কাটা?
হ্যাঁ 25 কেজি। আপনি তো 25 কেজি হিসেবেই লিখেছেন। সয়াবিন তেল কি খোলা বিক্রি করেন?
সয়াবিন তেল দিয়ে খোলা বিক্রি।
খোলা বিক্রি করেন?
হ্যাঁ, খোলা আছে।
কত করে?
180 টাকা করে। 100।
আটা কত করে? আটা 50 কেজির বস্তা কত?
1780 টাকা।
চিনি গুঁড়া চাল?
চিনিগুড়ার চাল আপনার সর্বোচ্চ ভালো আছে 2800 টাকা, এরপর আছে 2200 টাকা আছে।
আর যাক, এখন লিখছেন, আবার ভালো পরীক্ষাতেও পাশ করছেন। চিনি কত?
চিনি 5200 টাকা বস্তা।
এই যে লিখছেন মাত্র বোঝা যাচ্ছে। মাত্র লিখলে বোঝার কিছু টেকনিক আছে জানেন তো, অসুবিধা নাই, লিখছেন ভালো, আমি অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু এটা চালু রাখেন, বোঝাতে পারছি?
কি?
নাইলে সবার দোকানের জরিমানা মিলে আপনার একার দোকানে হবে। আপনার ভলিউম বেশি, আপনি বড় বিজনেসম্যান, আপনার দায়িত্ব বেশি। এটা কিন্তু ভয় না, এটা সচেতন করা, ঠিক আছে? কারণ আমরা কঠিনভাবে কলম তুলতে চাই না, আপনার সুন্দরভাবে নিয়ম মেনে চলেন। আর চালটা যদি বেশি বেড়ে যেতে নেয় আমাদেরকে একটু ফোনে জানাবেন, 16121 Hotline নাম্বার। জানাবেন আমাকে যে হুট করে যদি পাইকার দাম বাড়ায় দেয় এক দুদিনের মধ্যে, বলেন এরকম হুট করে 100-200 টাকা বস্তা বেশি চায় না, আমাকে তথ্য দেওয়া লাগবে এবং কোন বাজার এটা বলা লাগবে, বোঝাতে পারছি? আপনারা যদি তথ্য না দেন, বেশি কিনে এনে বেশি দামে বেচেন, আপনারাও এটার জন্য দায়ী হবেন, কারণ আমি মেসেজ দিয়ে গেছি আপনাদের জন্য।
তথ্য দিলে তো আপনারা খোঁজ নিতে পারবেন, আর তথ্য না দিলে তারা পাবেন না।
অবশ্যই, তাহলে কিভাবে জানবো? তখন এসে ধরবো, দেখবো আপনি বেশি দামে বেচতেছেন। অতএব আপনাকে কিন্তু আপনার দায়িত্বটুকু ঠিক মতো পালন করতে হবে, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ, ঠিক আছে? কিন্তু নিয়ম মেনে চলবেন।